প্রতি বছরের মতো এবারও আমাদের কলেজে আয়োজিত হলো পিঠা মেলা। তবে এবারের মেলার নাম অবশ্য ভিন্ন, নাম ছিল তারুণ্য মেলা। এবারের মেলায় যেমন ছিল নানান ঐতিহ্যের পিঠা, তেমনি ছিল মানুষের উপচে পড়া ভিড়। এবার মেলায় ছিল সাম্পান নৌকা, চড়কবাজি, যা মেলাকে রূপ দিয়েছিল চিরচেনা গ্রাম্য মেলার মতো। মেলায় ছিল অগণিত স্টল। সব স্টলগুলোতে অবশ্য পিঠা ছিল না, তবে বেশিরভাগ স্টলেই ছিল পিঠা। পিঠা ছাড়াও ছিল বই, কাপড় ও ফুচকার স্টল। পুরো অনুষ্ঠানটাই মাতানো ছিল কলেজের ছাত্রদের নানান রকমের সাংস্কৃতিক আয়োজনে। আমাদের দেশে যে এত রকমের পিঠা আছে তা এসব পিঠা মেলা না আসলে আমরা জানতেই পারতাম না। আমাদের কলেজের এই পিঠা মেলা ছিল 2 দিন ব্যাপী। পুরো দুদিনই ছিল নানান রকমের সাংস্কৃতিক আয়োজনে পরিপূর্ণ।